আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Dhaka. সাথে আছে আমি Sp Alam. আর আজকে আপনাদের জন্য একদম ফাটাফাটি ইন্ডিয়ান কাতানগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে 600 আর 800। এগুলো সব রিজেক্ট, আর রিজেক্ট মাল কোনো চেঞ্জ হবে না। একটু দেখা শোনা বুঝে শোনা নিয়ে নিয়ে দেখেন ব্লাউজটা প্রথমে দেখাচ্ছি, জ্যাকেট ব্লাউজ। এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল। এই জায়গাটা হালকা একটু নামে সিলভার কালার হয়ে গেছে, গোল্ডেন কালার। এই জায়গাটা সিলভার কালার হয়ে গেছে, গোল্ডেন কালারটা, ঠিক আছে। একদম ইন্ডিয়ান দামি কাতান। দেখেন ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 600 টাকা।
Orange colour colour.
কালারটা হলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। যা যা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো ব্লাউজ পিসটা আর প্যাচটা, ঠিক আছে, ব্লাউজ পিস প্যাচ। এটা হলো আঁচলটা। দেখেন এই জায়গাটা হালকা একটু 0.1% লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, কিন্তু পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস মাত্র, চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Malabika sari. এটা ব্লাউজ পিস, এটা আঁচল। এই যে এই জায়গাটা জিরো, তো এই জায়গাটা 0.1% লাইট হয়ে গেছে আর পুরো শাড়ি ফ্রেশ, পিএস কালার, 600 টাকা, একদম 600 টাকা। এই শাড়িটা দেখেন, এটা হলো ব্লাউজটা আমার হাতে, বাম হাতে। এটা হলো আঁচল, ল্যাভেন্ডার কালার, ফাইসা গেছে গা, হ্যাঁ একটু ফাইটা ফাইটা গেছে গা, মোটামুটি একটু ভালোই ফাটছে, পড়তে পারবেন, ঠিক আছে, পড়তে পারবেন। প্রাইস মাত্র 600 টাকা। ইউটিউব চ্যানেলটা জন্য এই কথাটা বলা। আর বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, এটা ব্লাউজ পিস। ঢাকার বাইরে 150 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো জাম কালার। এই জায়গাটা 0.01% লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে, পার্সেন্টেজ বুঝাই দিচ্ছি আপনাকে যেন বুঝতে সুবিধা হয়। প্রাইস শাড়িগুলো অনেক ভালো, অনেক ভালো। এটা হলো লাইট সি গ্রিন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। দেখি, হ্যাঁ এই জায়গাটা হালকা একটু মনে হয় দাগ ভরছে, ঠিক আছে, এটা সমস্যা নেই, একটু দাগ আছে, সমস্যা নেই, পড়তে পারবেন। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। লাস্টে কিছু কাতান দেখাবো এবং মাস্টার্ড কম্বাইন্ড, অরেঞ্জ এবং ইয়েলো কম্বাইন্ড। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল। দেখেন এই জায়গা হালকা একটু চা মা পড়ছে মনে হয়, না কিছুই করে নেই, একটু দাগ দাগ বোঝা যাচ্ছে, ঠিক আছে। 600 টাকা তো হবে। মেসেঞ্জারে আমরা অ্যাক্টিভ না, আমরা অ্যাক্টিভ হলো imo WhatsApp। এটা হলো ব্লাউজ পিস, ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচল। এই যে এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু পরতে পারবেন শাড়ি। প্রত্যেকটা শাড়ি আজকে ইন্ডিয়ান, ভালো ভালো শাড়ি দিয়ে দিচ্ছি। মেরুন কালার, এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল। দেখেন সমস্যা কই, দেখি কি সমস্যা, ভাজে হালকা একটু নামে ময়লা আছে, বোঝা যায় না। 600 টাকা। সকালে ভিডিওটা দেখবেন, ঠিক আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, হ্যাঁ কোনো সমস্যা নাই, 600 টাকা।
শাড়ি কিন্তু ইন্ডিয়ান শাড়ি, 14 হাতের বেশি আছে, কম হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, তো কোনো সমস্যা নাই। 0.9% এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। 600 টাকা। হবে। এটা হলো শ্যাওলা টাইপের কালার, এটা হলো শ্যাওলা টাইপের কালার, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, মানে এটা গোল্ডেন সুতা জরি ছিল, একটু সিলভার জরি হয়ে গেছে, আর এই বাঁশটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। 600 টাকা। ব্লাউজটা হলো আমার বাম হাতে, যে ব্লাউজটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশই, মাস্টার্ড কালার, সিল্কের মধ্যে, এটা পিওর সিল্ক, 600 টাকা। লাইট মিষ্টি কালার। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, সমস্যা নাই, বুঝাই যায় না, কই সমস্যা কম, কোন কি সমস্যা কম। ওই জায়গাটা একটু লাইট হয়ে গেছে কিন্তু বোঝা যায় না, আমি খুঁজে পাইতাছি না। এই যে ব্লাউজটা আমার বাম হাতে, চাইলে কাটবেন নাহলে কাটবেন না। এটা হলো আঁচলটা, পিঙ্ক কালার। এই জায়গাটা একটু হালকা একটু লাইট হয়ে গেছে বা একটু ময়লার ছাপ, হ্যাঁ বোঝা যায় না। 600 টাকা। ওয়েস্টলেস ট্রেডিশনাল শাড়ি, এই যে দেখেন, এটা ট্রেডিশনাল, এটা একটু ভিন্ন রকমের শাড়ি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, হ্যাঁ ফ্রেশ শাড়ি, 600 টাকা, কিন্তু সমস্যা বলেই গণ্য থাকবে। এই যে দেখেন, কিন্তু পরতে পারবেন, প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী। এটা হলো ব্লাউজ পিস, বুদ্ধি খারাপ বিজনেস করলে বিজনেসও করতে পারবেন। এটা হলো আঁচল, ঠিক আছে। এই যে দেখেন, এই জায়গাটা হালকা 0.1% একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। 600 টাকা। চলে আসুন আমাদের এই ভিডিও দুপুর 2টা থেকে 4টার মধ্যে, খেয়াল রাখবেন। এটা হলো ব্লাউজ পিস, আর ভিডিওর উপরে স্ক্রিন নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে। এটা ব্লাউজ পিস, জ্যাকেট ব্লাউজ, এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল, ম্যাজেন্ডা কালার, প্লেন বডি। এই যে দেখেন, এই জায়গাটা হালকা লাইট হয়ে গেছে, হালকা নামে, ঠিক আছে, বুঝাই যায় না, আমি না বললে আপনারাই বুঝবেন না, যে কারণে, ঠিক আছে। যে কাজটা দিচ্ছে এটা ঝুট টাইপের সুতা দিয়ে, এটা হলো ব্লাউজ পিস, শ্যাওলা টাইপের কালার, এটা হলো আঁচলটা। এই জায়গায় যে কাপড়টা দিচ্ছে ঝুট টাইপের করছে, আঁচল ওভারঅলটা, হ্যাঁ ফ্রেশই, 600 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে ক্লার্ক, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। এটা জরি দিয়ে কাজ করছে তো, এ দেখেন শাড়ি জরি দিয়ে কাজ করছে তো, একটু সুতাও মানে একটু উঠা উঠা টাইপের, একটু কাটিং করে নিন, বোঝা যায় না, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দুই এক জায়গায় একটু সুতা আছে যে যেগুলা, নাহলে হাত দিয়ে একটু উঠাই নিলেন। 600 টাকা। দেখুন ভালোভাবে দেখুন আপনারা, খুব সুন্দরভাবে সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই জায়গাটা হালকা একটু নামে লাইট হয়েছে, বোঝা যায় না, ডিপ মিষ্টি কালার। ও এখানে একটু কালির দাগ আছে মনে হচ্ছে, একটু কালির দাগ আছে, উঠতেও পারে, ভিতরেও আছে, কুচিতে আছে, একটু দেখা দাও কুচিটা, এই যে কুচিতে হালকা একটু দাগ আছে, উঠতে পারে না উঠতে পারে। ঠিক ব্লাউজ পিসও আছে, এই যে ব্লাউজ পিস ভিতরে, এই যে ব্লাউজ পিসটা বাম হাতে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ট্রেডিশনাল শাড়ি। এই জায়গাটা লাইট হয়ে গেছে হালকা, 600 টাকা। এটা হলো মেরুন লাল, দেখেন জরি এবং সুতার কাজ করা। এটা হলো ব্লাউজ পিস বাম হাতে, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই জায়গাটা হালকা লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। আর এই জায়গার সুতাগুলো একটু কাটিং করে নিয়েন একটু দু এক জায়গায়। 600 টাকা, 600 টাকা। এই যে দেখেন ঘিয়া কালার, একদম ঘিয়া গোল্ডেন। এটা হলো ব্লাউজটা আমার বাম হাতে, সরি। আর এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন আঁচলটা, এই ভাঁজটা হালকা একটু লাইট হয়ে গেছে বা সিলভার হয়ে গেছে গা, ঠিক আছে, বোঝা যায় না। 600 টাকা। এটা হলো টকটকে লাল, দেখেন একদম টকটকে লাল কালার, ব্লাউজ পিস। এটা হলো আঁচল, আঁচল একটু ভাজে তো সমস্যা না, এই জায়গা শাড়িতে হালকা হালকা একটু কালি ভরছে, ঠিক আছে। এই যে কালি, এই যে কালি, এই যে কালি, ওদিকে আছে নাই, ওদিকে নেই। 600 টাকা। তো এটা মেরুন কালার, সেটা মনে হচ্ছে ফ্রেশ, দেখেন সেটা মেরুন কালার সেলফ কাজ করা, সেটা ফ্রেশই মনে হচ্ছে। এটা হলো আঁচল, আঁচল এই 0.1% না, এটাতে কোনো সমস্যাই তো নাই, না সমস্যা নাই। দেন তারপরে হালকা একটু লাইট হয়ে গেছে, বুঝা নিয়েন। দেখেন পিওর সিল্ক কাতানের মধ্যে এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। আঁচল এই ভাঁজে একটু ময়লা আছে, ওই ভাঁজটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। 600 টাকা। এই যে ব্লাউজটা আমার বাম হাতে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, শাড়ি পরতে পারবেন। 600 টাকা। এই ইয়েলো কালার, পিওর কাতান ইয়েলো কালার, এটা ব্লাউজ পিস, চলো আঁচলটা, আঁচলটা যে জায়গা কালি ভরছে, এই জায়গা কালি ভরছে, ওয়াশে যাইতেও পারে নাও যাইতে পারে, ঠিক আছে। থ্রি পিস জামা টামা বানায় ফেলবেন। 600 টাকা, একদম পিওর কাতানের মধ্যে, পিওর কাতান। এই দেখেন এটা হলো আঁচলটা, ব্লাউজটা প্যাচের আগে দেওয়া আছে, এটা হলো আঁচল, ঠিক আছে। এখানে দুই তিনটা জরি একটু লাইট হয়ে গেছে, আর এই জায়গাটা একটু জ্বলে গেছে, বোঝা যায় না নামে। 600 টাকা। এই দেখেন এটা হলো লালের মধ্যে, এটা হলো আঁচলটা, একটু সমস্যাই নেই, ঠিক আছে। ব্লাউজটা রানিং দেওয়া আছে, 600 টাকা।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, একটু ভুসকা ভুসকা টাইপের উঠে গেছে গা। এগুলো নিয়ে আপনার জামা, থ্রি পিস, বাচ্চা ড্রেস, কোনোটার পার খুললে অন্য পারে লাগানো, যেমনি খুশি তেমনি করা, যেমন খুশি তেমন সাজো, এরকমভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটা একটু স্কিন টাইপের কালার, স্কিন টাইপের কালার, ঠিক আছে। এই ব্লাউজটা আমার বাম হাতে, এটা হলো আঁচল। সমস্যা ওই জায়গা মানে একটু কালি টালি বসছে, বোঝা যায় না, বা একটু আঠা বসছে, বোঝা যায় না। ভিতরে একই অবস্থা, ভিতরেও বসছে, ভিতরেও বসছে, মানে একটু পানি পড়ছে আমার মনে হয়। 600 টাকা। ডিপ মেরুন কালার, মিষ্টি মেরুন, এটা হলো ব্লাউজ পিস বাম হাতে, এটা হলো আঁচল, ঠিক আছে। এই ভাঁজটা একটু লাইট আছে, এই জায়গাটা একটু লাইট আছে, বোঝা যায় না। পুরো শাড়ির ভিতরে ফ্রেশ, 600 টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, কিন্তু এটা ডিজাইন হিসাবে চলে যাবো, 600 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, সাথেই থাকেন, প্রতিদিনই ভিডিও ছাড়ি ইনশাআল্লাহ। এটা ব্লাউজ পিস, হালকা হালকা ফাঁসা ফাঁসা টাইপের। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এই যে এটা সমস্যা হলো, এই জায়গাটা একটু কালি ভরছে, দেখা হাত দিয়ে একটু দেখা, এই যে কাজটা একটু কালি ভরছে, বোঝা যায় না। 600 টাকা। এই শাড়িটাও একদম ফ্রেশ, জাস্ট একটু সুতা উঠে গেছে গা, একটু ভুসকা টাইপের উঠে গেছে গা, আমি দেখাই দিচ্ছি। দেখেন, এটা হলো ব্লাউজটা আমার বাম হাতেই পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ব্লাউজ, এটা হলো আঁচল, সেই বেশটা হালকা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। আর এই জায়গায় সুতাগুলো একটু উঠে গেছে গা, হ্যাঁ একটু উঠে গেছে গা, একটু কাটিং করে নিয়েন। এছাড়া শাড়ি ফ্রেশ, 600 টাকা। এই যে এটা ব্লাউজ পিসটা বাম হাতে, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা। এই কয়টা কাজ সিলভার হয়ে গেছে গা, গোল্ডেন কালার সিলভার হয়ে গেছে গা, কিন্তু এটা পরা যাবে, একদম কিছু না করে পরা যাবে, সমস্যা নাই। 600 টাকা। এটা রাজগুরুর মধ্যে, এটা আছে রাজগুরুর মধ্যে, আমি দেখাচ্ছি রাজগুরুর মধ্যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল। এই জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে গা মনে হয়, বোঝা যায় না, আর তো কোনো সমস্যা দেখিনি। এই যে ব্লাউজটা 600 টাকা। তো 600 টাকার আইটেম শেষ। এখন কিছু দেখাবো 800 টাকা, ঠিক আছে। এখন যা দেখাবো সব 800। এই শাড়িটা মোটামুটি ফ্রেশই, মোটামুটি ফ্রেশই, হয়তো দেখলে বুঝতে পারবো বাকিটা। চলুন দেখা যাক। এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, হ্যাঁ মোটামুটি ফ্রেশই শাড়ি, 800 টাকা। এটা ফ্রেশই, 800 টাকা। এটা ইয়েলোর মধ্যে, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা। এই যে ভাঁজটা হালকা একটু ময়লা আছে, এই জায়গায় একটু ময়লা আছে, এই জায়গায় একটু ময়লা আছে, এই জায়গায় একটু ময়লা আছে, এটা পানিতে উঠে যাবে ইনশাআল্লাহ। ৮০০ টাকা। এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটা এক পিস পাইছি। এই শাড়িটা হলো অর্গ্যানজা টাইপের, ঠিক আছে। শাড়িটা একটু ছিঁড়ে গেছে গা, ছিঁড়ে গেছে গা, হ্যাঁ হ্যাঁ, কেচি কাটা লাগছে।
কাটিং কাটিং।
এটা হলো ব্লাউজ পিস, ওই বস্তার ভিতরে আসছে, মাল কাটতে গিয়ে শাড়ি কেটে লাইছে। এদিকে একটু সামনে তো শাড়িটার সমস্যা, এই যে এখানে একটা ফুটা আছে দেখেন, এখানে একটু ফুটা আছে, এখানে একটু ফুটা আছে, তিনটা ফুটা, এই তো, ঠিক আছে। এই জায়গায় একটা জরি সুতার কাজ করে দিবেন, পরতে পারবেন।
কুচি কুচিতে পড়লে এমনি পড়তে হবে, কুচিতে পড়লে কিছু হবে না, কুচিতে পড়লে তো বোঝা যায়।
হ্যাঁ, আর কুচি দিয়েও পরলে এটা বোঝা যাইব না, ঠিক আছে, কালারের সাথে ফুটা বোঝা যায় না। ৮০০ টাকা, এটা নিতে পারেন, ভালো শাড়ি। জাস্ট একটা জরি দিয়ে একটা কাজ বসাই দিবেন, জরি দিয়ে একটা কাজ বসাই দিবেন, তিন জায়গা ফুটা। হ্যাঁ, পরে আবার বললেন না যে সমস্যা, বললেন না কেন, বইলা দিচ্ছি। এটা হলো ব্লাউজ পিস খাদ্যের মধ্যে, এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা। এই জায়গাটা হালকা একটু সুতা টুতা উঠে গেছে এতটুকুই, ভিতরে একদম ফ্রেশ। ৮০০ টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য প্রতিদিন আমরা ভিডিও ছাড়ি ইনশাআল্লাহ, দুপুর 2টা থেকে 4টার মধ্যে খেয়াল রাখবেন। এটা ক্রিম কালার, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। এই যে ভাজে হালকা ময়লা আছে নামে, শাড়ি কিন্তু একসে একদম চমৎকার। ৮০০ টাকা নেন। ধরো ভাইয়া। এই যে এটা দেখেন ইটকাট টাইপের শাড়ি, এটা হলো আঁচলটা। এই ভাঁজটা 0.1% একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ৮০০ টাকা। এই যে এটা খাদ্যের ভিতর, এটা খাদ্যের ভিতর, এটা মেরুন লাল বা মিষ্টি মেরুন। এটা হলো ব্লাউজটা আমার বাম হাতে, এটা আমার বাম হাতে ব্লাউজটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটা খাদ্যের মধ্যে, এই জায়গাটা হালকা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, একদম অনায়াসে পড়তে পারবেন। ৮০০ টাকা। একদম চমলক্ষ শাড়ি দিয়ে দিচ্ছে আজকে, ভিডিওটা কেউ মিস করেন না। অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০ এবং ৮০০ টাকায়। এই সুযোগ সীমিত সময়ের জন্য অবশ্যই আপনারা চলে আসুন আমাদের শোরুমে। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল। দেখেন ওভারঅলটা কি, হ্যাঁ ফ্রেশই শাড়ি, সমস্যা বোঝা যাচ্ছে না, নাই সমস্যা। ৮০০ টাকা। বুঝার হলে বুঝবেন, খুঁজার হলে খুঁজবেন, নেওয়ার হলে নিবেন, নাইলে ব্যাড লাক আমি বলবো। দেখেন ম্যাজেন্ডা কালার, এটা যা ম্যাজেন্ডা কালার, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গা সুতাগুলো একটু উঠে গেছে গা, মানে ভুসকা উঠে গেছে গা, একটু কাটিং মাটিং করালেই পরতে পারবেন। এগুলা নিয়ে একটা সুন্দর থ্রি পিস বানালে আপনার টাকা পোষা যাবে। আর একটা শাড়িতে তো একটা থ্রি পিস হয় না, তিনটা চারটা বানাইতে পারবেন। এই যে দেখেন, এটা হলো ডিপ মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। এই জায়গাটা একটু সুতা উঠে গেছে গা, বোঝা যায় না। এগুলা নিয়ে আপনারা যে কোনো কাটিং সেটিং করতে পারবেন। ৮০০ টাকা। এই যেটাও খাদ্যির মধ্যে, এর আগেরটাও খাদ্য দেখাইছি, এটাও খাদ্য, এটা টমাটো লাল, এই যে দেখেন। হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই যে এই জায়গাটা চলে গেছে গা, এই জায়গাটা একটু ফাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু সুতাও আছে, মানে ভুসকা উঠছে, একদম কাটিং করে পড়তে পারবেন। ৮০০ টাকা। এই দেখেন মেরুন কালার, মেরুন কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে। এটা কোনো সমস্যাই নেই, সুতা মুতা একটু উঠছে, একটু কাইটা নেন, এখানে একটু ফাইটা গেছে বোঝা যায় না, একটু কাটিং করে নেন, একদম ফ্রেশ শাড়ি, ইনটেক শাড়ি, ৮০০ টাকা। এটা সবুজের মধ্যে, সবুজের মধ্যে এটা ব্লাউজ পিস, বাম হাতে ব্লাউজ, আঁচল আগে কাটতে হবে, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই যে জায়গাটা একটু ঝুলে গেছে গা, এই জায়গাটা একটু নামে ঝুলে গেছে গা, বোঝা যায় না। ৮০০ টাকা। কত সুন্দর চুনরি স্টাইলের শাড়ি, চুনরি না ওই স্টাইলটাই করছে। এটার আঁচলটা ছিঁড়ে গেছে গা, ঠিক আছে, আঁচলটা ছিঁড়ে গেছে গা, হাতের টান লেগে ছিঁড়ে গেছে গা, এই দেখেন দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এই আঁচলটা ছিঁড়ে গেছে গা। এখন এটা দিয়ে কি করবেন আপনারা, কি করতে পারবেন আপনারাই ভালো মনে করেন। এই যে ছিঁড়ে গেছে, এই যে দেখেন আঁচলটা ছিঁড়ে গেছে গা, ঠিক আছে। ব্লাউজও আছে, কি করতে পারবেন, এছাড়া আর কোনো সমস্যা নেই, শাড়ি একদম ফ্রেশ, ঠিক আছে। ৮০০ টাকা। ঠিক আছে,
একটু সমস্যা হচ্ছে।
চলো ব্লাউজ পিসটা, চলো আঁচল, এটা কই সমস্যা ছিল?
ওই যে আপনার হাতের মধ্যে ওই যে।
একটা সুতা এই যে জায়গাটা একটু ছিঁড়ে গেছে, এটা কি সব জায়গায় না এক জায়গায়? এটা এক জায়গায়, হ্যাঁ এটা এক জায়গায়। দেখা আঙ্গুলটা একটু দেখা বের করে, এই যে আঙ্গুলটা, এই যে দেখেন এটা একটু কুচিতে চলে যাবে, এটা দেখেন এই জায়গাটা ফুটা হয়ে গেছে গা। ৮০০ টাকা, ৮০০ টাকা। এটা হলো অর্গানজার মধ্যে, এটা হলো অর্গানজার মধ্যে ৮০০ টাকা। এটাও বোঝা যায় না শাড়ি, এই যে দেখেন এটাও বোঝা যায় না। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, কোনো সমস্যাই নেই, কোনো সমস্যাই নেই। হয়তো বা দুই একটা গোল্ডেন আসছিল, সিলভার কালার হয়ে গেছে, বোঝা যায় না, এটা কোনো সমস্যাই না। যেটা সমস্যা কম, এটা হলো ভদ্র ছেলে। এই দেখেন এটা ক্রিম কালার, ক্রিম কালার, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই যে এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, এটা নিয়ে যে কোনো থ্রি পিস জামা সব কিছু বানাইতে পারবেন। সাথে সাথে ছবি দিয়ে, অনেকে পান না, মন খারাপ করেন, দেরিতে দিলে কি আর পাবেন? ভিডিও দেখার সাথে সাথে নিতে হবে। এটা হলো ব্লাউজ পিস, এটা লাল কালার, টমাটো লাল, এটা হলো আঁচল। সমস্যা কই? সমস্যা, হ্যাঁ এই জায়গায় একটু কালি পড়ছে, ওইটা কোনো সমস্যা না। কি হয়েছে, ফাঁসি আছে? একটু কালি পড়ছে, একটু কালি পড়ছে, আর চোখেই দেখি না। তারপরে দেখেন খুঁজা মুজা খুঁজা মুজা বাইর করতেছি। ৮০০ টাকা। শাড়িগুলাকে মিস করেন না, আজকের অফারটা খুব সুন্দর শাড়ি দিচ্ছি। দাঁড়াও ছোটো ভাই, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা সমস্যাটা কই দিই, এই যে এই জায়গায় একটু নামে একটু হয়তো বা ময়লা আছে, বোঝা যায় না, তারপরে জোর করে আর দায় দিতে আসি, দেখছেন? ৮০০ টাকা। মেরুন কালার, টকটকে মেরুন লাল, টকটকে মেরুন লাল। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা। এই যে এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, দেখছেন? সিলভার জরি খুব সুন্দর। এই যে ব্লাউজটা আমার বাম হাতে, ব্লাউজটা আমার বাম হাতে কই গেল? এই যে ব্লাউজটা আছে, ঠিক আছে? এই যে কাইটা নেবেন, এই যে ব্লাউজটা। তো লাস্ট ওয়ান পিস স্টেপ by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে? হ্যাঁ, মোটামুটি ফ্রেশই আছে, এখানে একটু হয়তো বা লাইট হয়ে গেছে বা বোঝা যায় না। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।